সৃষ্টি হয়েছে না? এই দালালরাও কিন্তু নির্বাচনে জয়লাভ করতে চায়। তারা নির্বাচনে জয়লাভ করতে চায় না? তারা যদি নির্বাচিত হয়, এই কুয়াকাটার ব্যবসা বাণিজ্য অগ্রগতি উন্নয়ন সমস্ত কিছুকে ধ্বংস করে দিবে। আপনারা কি সেই উন্নয়নের অগ্রযাত্রাকে, এই কুয়াকাটাবাসীর যে স্বপ্ন, সেই স্বপ্ন কি ধ্বংস করতে দিতে পারে? সেই স্বপ্ন যারা ধ্বংস করতে চায়, সেই ভূমিদস্যু, সেই চাঁদাবাজ, সেই সকাল থেকে বিকেল 4টা পর্যন্ত আপনারা ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে নৌকার মার্কায় ভোট দিয়ে আওয়ামী লীগের প্রার্থী, শেখ হাসিনার প্রার্থী, কুয়াকাটাবাসীর প্রাণের বন্ধু, মাটির মানুষ, মাটির বন্ধু, এ মাটির সন্তান আব্দুল বারেক মোল্লাকে আপনারা নির্বাচিত করবেন, এ আমার দৃঢ় বিশ্বাস। আমি প্রিয় বন্ধুরা আজকে বলতে চাই, যদি এই নির্বাচনে, পৌরসভার নির্বাচনে খোদা না যদি কোনো কারণে যদি বারেক মোল্লা নির্বাচিত না হয়, যদি কোনো ভূমিদস্যু, চাঁদাবাজ অথবা দুর্নীতিবাজ অথবা সন্ত্রাসী যদি নির্বাচিত হয়, তাতে কি শেখ হাসিনা সরকারের কোনো পরিবর্তন হবে? বলেন ভাই, পরিবর্তন হবে? যদি শেখ হাসিনা সরকারের পরিবর্তন না হয়, যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই যদি দেশের প্রধানমন্ত্রী থাকে, তবে কি কোনো দস্যু, কোনো ভূমিদস্যু, কোনো চাঁদাবাজ, কোন সন্ত্রাসী যদি নির্বাচিত হয়, উনি কি শেখ হাসিনার দরজার কাছে যাওয়ার কোন সুযোগ আছে? ও কি কোনো উন্নয়ন করতে পারবে? ও কি করতে পারবে? পারবে অসহায় মানুষের জমি দখল করতে পারবে, ওই যে জমির দালালি করে, ভূমি ব্যবসা যারা করে, ওই গডফাদারদের পৃষ্ঠপোষকতা করে চাঁদা আদায় করতে পারবে। ওরা এককভাবে লাভ হবে, তাতে কি কুয়াকাটাবাসীর কোনো লাভ হবে? যদি কুয়াকাটাবাসীর কোনো লাভ না হয়, তাইলে কি ওই ধরনের ভূমিদস্যু, ওই ধরনের ভূমির দালাল, ওই ধরনের চাঁদাবাজদের নির্বাচন